আজকের ব্লগটা আমার ফ্রেন্ডের বাসায় কিসের এতগুলো মানুষের মিলাদের আয়োজন ছিল এবং মানে কেন ছিল ওইটা নিয়ে, আর আমার হেয়ার কালারটা তো বাজে কেন করে দিয়েছিল ফজি বিউটি পার্লার থেকে, সেগুলো নিয়েই থাকবে আজকের এই ফুল ব্লগ। আসলে আপনারা আমার হেয়ার কালার দেখে অনেকেই অনেক কথা বলেছেন, সো এই জন্য আমি ভাবলাম যে না, ব্লগের মাধ্যমে আমার আসলেই ফাইনাল কালারটা আর কেনই আমি কালারটা করেছিলাম এটা জানানো উচিত। আর আমি নারায়ণগঞ্জ যাওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নিয়েছি, আগের দিন রাতে কি কি নিয়েছি সাথে করে সব কিছুই এই ব্লগে দেখাবো। তো চলুন দেখে আসি আজকের blog. Hello everyone, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর সকলকে আসসালামু আলাইকুম। আমি আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকে। আর এই যে আমার দুষ্ট মিষ্টি আরেকটি দুলাভাই, যে আসলে এটা দুষ্ট মিষ্টি না, এটা হচ্ছে ঝাল টক এভারেস্টের সব কিছুই, যাই হোক ব্যাপার না। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের জামাই। তো এখানে আমার বেস্ট ফ্রেন্ড সকাল তখন বাজে কয়টা, সাড়ে এগারোটার মতো আমরা ঘুম থেকে উঠি। ওঠার পর সে আমাদের জন্য চা নাস্তা, সে না আসলে বুয়া বানাইছে, সে সার্ভ করতেছিল এবং ভাবি সার্ভ করতেছিল, ফাহিমের ওয়াইফ, ওর ভাইয়ের বউ আর কি। তো এখানে আমরা আন্টি এবং আমরা সবাই নাস্তা করতে বসে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এটা হচ্ছে সুরমার খালা, ওর আম্মু বলে। Aunty like very sweet person, আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই ফ্রেন্ডলি, আর অনেক অনেক মজাও করেছি আমরা কালকে। আর হ্যাঁ, আমি কিন্তু ওনাকে আজকে প্রথম দেখতেছি, ব্যাপারটা এমন না, ছোট থেকেই তাকে আমি চিনি। বাট হ্যাঁ, সে খুবই মজার অ্যান্ড কিউট একটা মানুষ, আর সবসময় ইসলামের কথা বলে, সবসময় অনেক উৎসাহিত করে, এই জিনিসটা অনেক ভালো লাগে। সো এই জন্য আমার ওনাকে অনেক ভালো লেগেছে। তো এখানে আমরা নাস্তা করে ফ্রেশ হয়ে গোসল করে নিলাম। আর এখানে আমি হচ্ছে সুন্দর করে একটু ঘুমটা দিয়ে নিছি, যেহেতু মিলাদ আজকে, সো একটু ভদ্র সেজে নিলাম। গাইজ, আমি এতটাও ভদ্র না, আপনারা জানেন, যাই হোক ব্যাপার না। তারপর মিলাদের এটা শুরু হয়ে গেছে, এখানে আমরা সবাই বসছি। মিলাদ একটু পরেই হুজুররা হচ্ছে পড়বে। এখানে অনেক মানুষের আয়োজন ছিল, আসলে কয়শো মানুষের আয়োজন আমি ঠিক জানি না, বাট হ্যাঁ অনেক মানুষেরই আয়োজন ছিল। আর হ্যাঁ, এই সে গরিব মেয়েটি, এই গরিব মেয়েটিকে দেখে সবাই বিশ্বাস করছে সে আসলেই গরিব। আসলে আপনাদের কিছু কিছু মানুষ এমন এমন কমেন্ট করছে যে আপনি একটি মানুষকে খাওয়াচ্ছেন, সে গরিব, সেটা আবার ভিডিও করে পোস্ট করতেছেন। ভাই লাইক সিরিয়াস, তাকে দেখে আপনাদের কোনো দিক দিয়ে গরিব মনে হয়েছে? যে ওরা দেখলে মনে হইতে পারে, কারণ ও মিলাদের মধ্যেও মেকআপ করছে, ব্যাপার না। সে মেকআপ করে নাই, সে হচ্ছে কি বলে সানক্রিম লাগাইছে, এই জন্য এত সাজ মনে হচ্ছে। কিন্তু হ্যাঁ, ও কিন্তু খুবই কিউট। আর ওর হাজব্যান্ড একটু পরে আমি দেখাচ্ছি, ওর হাজব্যান্ডটা আরও বেশি কিউট আর খুব ভালো, ওর থেকে ওর জামাই অনেক ভালো, যেটা সত্যি কথাই সেটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন আমার বান্ধবী প্রশংসা শুনে ভিডিওর মধ্যেও হাসতেছে, ব্যাপার না। এই যে সেই গরিব মেয়েটিকে নিয়ে বলি, আপনারা বিশ্বাস করছেন ও গরিব, আসলে ওর বাসায় মিলাদ ছিল, আমার বেস্ট ফ্রেন্ড ভাই আর ও কোনো গরিব টরিব না, ও অনেক বড় লোক, অনেক রিচ, সবসময় হচ্ছে সাত আট ভরি স্বর্ণ পরে থাকে। এটা একটা ট্রু, যারা চিনেন তারা জানেন। আর ও এখন যা পরে আছে ওগুলোও সব গোল্ড। আমি জাস্ট ফান করে ভিডিওটা বানাইছি, থাকে না বেস্ট ফ্রেন্ডের পিছনে লাগা ব্যাপারটা এরকম। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে বলছে মানুষকে খাওয়ায় আবার ভিডিও দেন গরিব মানুষকে। ভাই লাইক সিরিয়াস, সে আমার ফ্রেন্ড, আর আমি আমার মার জন্য অনেক কিছু করি, সেগুলো জীবনেও আমি সোশ্যাল মিডিয়াতে দেখাই না। আমি সোশ্যাল মিডিয়াতে আপনাদের সাথে কি শেয়ার করি? আমি ঘুরি, খেতে যাই, বেস্ট ফ্রেন্ডের সাথে অনেক ভালো সময় কাটাই, হাজব্যান্ডের সাথে ভালো সময় কাটাই, বাচ্চাকে সময় দিচ্ছি, ভালো রান্না করতেছি, that's it. এর বেশি কিছুই না। এর পরেও আমার লাইফে অনেক কিছু ঘটে, অনেক কিছু হয়, সেগুলো আমি আপনাদের সাথে কখনোই শেয়ার করি না আর করবও না। জানেন আপনারা এটা কি জানেন, আমার বেশিরভাগ সময় মন খারাপ থাকে, বাট হ্যাঁ আমার ভিডিও অথবা কোনো কিছু দেখে আপনাকে বুঝতে পারেন আমার বেশিরভাগ সময় আমার মার জন্য বা আমার ছোট ভাইটা মারা গেছে ওর জন্য আমার মন খারাপ থাকে, নো। আর একটা দুনিয়াতে একটা মেয়ের বেঁচে থাকার জন্য তার মার উপস্থিত অনেক বেশি জরুরি। সো আমি কিন্তু অলওয়েজ হাসি খুশি দেখাই, কারণ আপনারা তখনই আমার ভিডিওগুলো দেখেন যখন আমি ঘুরতে যাই। সো যাই হোক, এগুলো বলে আসলে বললেও কোনো কাজ হবে না, I know. এই যে ওইটা আমার ওই যে বলছিলাম না, ওর জামাইরে দেখাইতেছি, যে এটা হচ্ছে টুনির জামাই, আমাদের সিয়াম দুলা ভাই। সে কিন্তু আমাদের ছোট থেকে আমরা এক এক একজন একজনকে চিনি, ছোট বলতে স্কুল লাইফ থেকেই, ওরা যখন থেকে প্রেম করে। এই দেখেন আমার দুষ্টু মিষ্টি দুলা ভাই, ও অনেক ভালো একটা ছেলে, লাইক খুবই ভালো, ওকে আমার অনেক ভালো লাগে। সে খুবই সরল টাইপের, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে সিয়ামকে। দুলাভাই আমি কখনোই তাকে মনে করি না অ্যাজ এ ফ্রেন্ড। আর ওর ওয়াইফ অনেক বেশি খুশি হয় যখন আমরা ওকে নিয়ে অনেক মজা করি, লাইক অনেক মজা করি। সো আমি ওদের জন্য দোয়া করি, ওদের বিবাহিত জীবন অনেক দিনের, সো ওরা ভালো থাকুক এটাই দোয়া। তারপর আমি আমার ফ্রেন্ডের বাসার কাছে এই পার্লারটা, অধরা বিউটি পার্লার। হ্যাঁ, এবার আসি হেয়ার কালারের কথায়। অধরা বিউটি আপুর পার্লারটা হচ্ছে, নাম হচ্ছে ফজি বিউটি পার্লার, জুরাইনের আপনার হচ্ছে হাজি টাওয়ারে। জুরাইন নতুন রাস্তা হাজি টাওয়ারে গেলেই এই পার্লারটা আপনারা পাবেন, লিফটের দুই, এমনিতে হচ্ছে তিনতলায়। ফজি বিউটি পার্লার থেকে এটা আমি জাস্ট একটা বেস কালার করেছি। আপনারা যখন হচ্ছে একটা অ্যাশ ব্রাউন অথবা রেড অন্য কোনো একটা কালার করবেন, তার আগে আপনার চুলটাকে এরকম একদম হাইলাইট করতে হবে, এটার উপর আরেকটা কালার অ্যাপ্লাই করতে হবে, না হলে কখনোই ওই কালারটা আসবে না। যারা কালার সম্পর্কে আইডিয়া আছে বা যারা জানে তারা এই ব্যাপারগুলো জানে। তো আগের দিন যেহেতু আমার কাছে সময় ছিল না, প্রায় দশটা বেজে যাচ্ছিল, আমি জাস্ট এই কালারটা করে আমার ফ্রেন্ডের বাসার কাছে যেহেতু ওর বাসায় চলে গিয়েছিলাম, এই পার আর ওই পার। পরের দিন এসে আমি হচ্ছে আমার যে কালারটা আমি করতে চেয়েছি অথবা আপু আমাকে যেটা করতে মানে করতে চেয়েছে সেটা এসেছে। সো আপনারা আমার ফাইনাল কালারটা তো দেখেছেনই, আমি হেয়ার বাঁধার পর কত সুন্দর লাগছে আমার ভাইয়ের ছেলের বার্থডে। অনেকে কালার নিয়ে বলছে আপনার রুচি মানে এইটা ওইটা, ভাই আগে তো মানে সত্যিটা জানেন, আমি জাস্ট ফান করে ছবিগুলো দিয়েছি দেখার জন্য আসলে সবার কি রিয়াকশন হয়।
যাই হোক, ব্যাপার না, ভুল মানুষ বুঝতেই পারে। আর এখানে আমি বাসায় এসে ঘুমাই। ছয় ঘন্টা ঘুমানোর পর রাতের বারোটায় উঠা দেখি খাবার নাই বাসায়। পরে আমার জামাই হচ্ছে রান্না করলো, আর আমি হচ্ছে ব্যাগ ট্যাগ গুছালাম। আমি একটা ড্রিঙ্ক বানাই নিছি, বাবল টি। বাবল টিটা খেতে খেতে আমি হচ্ছে এখানে আমার ভাইয়ের বাসায় যাব, সো এগুলো প্রস্তুতি নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে রান্না করতেছে। আর ওই যে তেলা, মানে এটা কি বলে, তেলাপোকা, হ্যাঁ নারায়ণগঞ্জে এটাকে কি বলে জানেন? নারায়ণগঞ্জের ভাষায় আপনাদেরকে বলি, তেল্লা চোরা। হ্যাঁ, এটাকে নারায়ণগঞ্জের ভাষায় তেল্লা চোরা বলে। যাই হোক, আমি এগুলো কখনোই বলি নাই, ছোটোবেলা থেকে তেলাপোকাই বলি, বাট আমার মামারা সবাই তেল্লা চোরাই বলে, ব্যাপার না। আর এই ড্রেসটা হচ্ছে আমার আর আমার ভাবির। এগুলো নিয়ে গাইজ আমি কালকে নারায়ণগঞ্জ যাব। আমি ভাবতেছি এটা দেখে যে আদৌ কি আমার মতো একটা মানুষ এটা নিয়ে যেতে পারবে। অবশেষে এটা আমার নেওয়া লাগে না, এটা সিএনজিওয়ালাই নিয়ে দিয়ে গেছে বাসায়।
তারপর আমি আপনাদেরকে এই টেবিলটা দেখাচ্ছিলাম, আপনাদের ভাইয়া তখন রান্না করতেছে। আমি ব্যাগট্যাগ গুছিয়ে ইয়াশাকে দিছি খেলা করতে, খাতার কলম নিয়ে সে লেখালেখি করতেছিল, সে হচ্ছে ওয়ান টু লিখতেছিল, আর আমি এখানে স্পা করতেছিলাম। বিশ্বাস করেন আমার হেয়ার কালারটা এত সুন্দর হয়েছে, আর একটু হচ্ছে হেয়ার ফল হয় নাই, কিচ্ছু হয় নাই, আর এত সফট। আমি জাস্ট হচ্ছে স্পাটা আমি আমার পার্সোনাল কিনে নিয়েছি, এটা হচ্ছে বোটক্সের একটা স্পা, খুবই সুন্দর। এই স্পাটা করলে চুল অনেক ভালো থাকে। আর এখানে আপনাদের ভাইয়া হচ্ছে পার্সেল লিখতেছিল, কালকে যেহেতু আমি চলে যাব, আমার পার্সেল যে করে সে বাসায় এসে পার্সেল করে দিয়ে যাবে, আপনাদের ভাইয়া থাকবে, এই জন্য লিখে রাখতেছিল, ওই মানে লোকটা এসে করে দিবে। সো এখানে হচ্ছে আমি মানে আপনার ভাইয়া ঘুমায় গেছে, তো আমি ভাবলাম যে না, বেচারা যেহেতু বাসায় একা একা থাকবে, ওকে একটু গরুর মাংস রান্না করে দিয়েছি। রাতে আর গাইজ আমি ঘুমাই নাই, এ রান্না করে সকাল সাতটা দশে নারায়ণগঞ্জ রওনা দিই, পঞ্চাশে পৌঁছাই।
এই ছিল আজকে।